আল্লাহ সূরা কাসাসের মধ্যে এটা বলছেন যে ফেরাউন এই জমিনে তার অপোনেন্ট যারা তাদেরকে দুর্বল করার জন্য কতগুলো পলিসি নিয়েছিল। প্রথমত তার দলের মধ্যে সে বিভাজন তৈরি করে ফেলেছিল, দেশের জাতির মধ্যে বিভাজন তৈরি করে ফেলেছিল। দ্বিতীয় যে কাজটা সে করছিল, পুরুষদেরকে হত্যা করত, যার যারা তার বিরোধিতা করত, নারীদেরকে আর সন্তানদেরকে, ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করা থেকে বিরত রাখত। এরপরে ফেতনা ফ্যাসাদ সৃষ্টি করেছিল তারা, যাতে তার এগেইনস্টে দাঁড়ানোর মতো কোনো শক্তি অবশিষ্ট না থাকে। বাংলাদেশের সাথে এখন বর্তমান প্রেক্ষাপটের সাথে এগুলো দেখবেন মিলে যায়। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ, আর আমি চেয়েছিলাম যাদেরকে এই জমিনে দুর্বল করে রাখা হয়েছে তাদেরকে এই জমিনে ওয়ানাজআলাহুম আইম্মাতাও ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন, এখানের আইম্মা নেতা বানাতে আর তাদেরকে আমি ওয়ারিস উত্তরাধিকারী বানাতে চেয়েছিলাম। এজন্য এখন যার যতটুকু সামর্থ্য আছে একটু পকেটটা খোলেন, একটু দান সৎকার করার চেষ্টা করেন। এখন আমাদের তো দশের লাঠি একের বোঝা। ইসলামী আন্দোলন যারা করে তাদেরকে এই ফাইন্যান্সিয়াল আপনাদের সকলের এই দোয়াগুলোই হচ্ছে একটা শক্তিতে রূপান্তর হয়। আমরা আশা করি আপনারা সেই জায়গা থেকে শুধু নিজে দেবেন না, নিজের বন্ধু বান্ধব আছে না। আমি যখন কালেকশন করি, আমি আমার বন্ধু, আমি আমার রেগুলার সুদীদের কাছ থেকে কম করি, ওটা তো বিএম করে। আর কালেকশন করি হচ্ছে আমার যারা বন্ধু, নতুন বন্ধু যারা হইছে, ওয়েল উইশার, যারা আমারে খুব ভালোবাসে ভালোবাসে বলে, তাদের বলি ভালোবাসা খালি মুখে মুখে দেখাইলে হবে না, বিয়ামোয়ালিকুম ওয়াংফুসিকুম। এই জন্য জানের চাইতে আগে আল্লাহ বলছে মাল, তাহলে আগে ওইটা দেন, এরপরে দেখবানি মিছিল মিটিংয়ে কতটুকু কি পারফরমেন্স করে। ভালোবাসি বললেই হচ্ছে দিতে হবে কিছু। আল্লাহ রাসুলকে ভালোবাসি বলছে তার মানে হচ্ছে দেও কিছু, সবই দিছে তারা। গনি থেকে ফকিরের দিকে রূপ নিছে। তার বন্ধু বান্ধব জিজ্ঞাসা করছে, বলছে যে আমি আল্লাহর সাথে ব্যবসা করছি, এবং সেই ব্যবসা তো আল্লাহ নিজেই কোরআনে সার্টিফাই করেছে, আল্লাহ আদুল্লুকুম আলা তিজার, তোমাদের একটা ব্যবসার কথা বলে দেবো না। সেই ব্যবসার ভিতরে যেহেতু আমরা এসেছি, আমরা সেই জায়গায় আমাদের ইনভেস্টমেন্টটা এখন করা দরকার। সহযোগিতা প্রত্যেকের জায়গা থেকে, নিজ নিজ জায়গা থেকে আমরা করব। একটা হচ্ছে ক্যাম্পেইন, নির্বাচনের দিন তো নিজ এলাকায় যেতেই হবে এবং আসনে দাঁড়ায় থাকতে হবে। জনগণকে এখন একটা কথা ক্লিয়ারভাবে বলবেন, ভোট দিয়ে ঘরে এসে ঘুমায় থাকলে কাজ হবে না। ভোট দেবো, ভোট কেন্দ্রেই দাঁড়ায় থাকবো। চারটায় ভোট গণনা শেষ, পাঁচটা থেকে গণনা শুরু, ছয়টায় গণনা শেষ করে রেজাল্টই এরপর এই জায়গা থেকে যাব। কে ডাকাতি করতে আসে এটা দেখে নেবো। দুষ্কৃতিকারীরা একশোর বেশি থাকবে না, আর ওই এলাকায় ভোটার হচ্ছে দুই তিন হাজার, যদি দাঁড়ায় থাকি ওরা ভয়তে এই জায়গায় আসবে না, এমনি ভয়তে পালাবে, কোনো কিছু করা লাগবে না। আর প্রশাসন নিউট্রাল ভূমিকা পালন করবে। প্রশাসন দেখবে কার ক্ষমতা কোন দিকে। এই প্রশাসন তো আওয়ামী লীগের প্রশাসন, কয়দিন আগে তো মারি খাইছে, এগুলো তো রেডিক্যাল চেঞ্জ হয় নাই, আর ওর ভিতরে ট্রমা এখনো পর্যন্ত আছে। এই ট্রমাটাইজ সিচুয়েশনের জায়গা থেকে আমার মনে হয় প্রশাসন আর কোনো দলকে ক্ষমতায় নেওয়ার জন্য যে বিমাতা সুলভ আচরণ করা, এটা থেকে তারা শতভাগ বিরত থাকবে ইনশাআল্লাহ। আমরা প্রশাসনের কাছেই দাবি করি যে আপনারা নিরপেক্ষভাবে ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থাকেন। তা নাহলে আট সালে যে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে যারা আওয়ামী লীগকে ক্ষমতায় নিয়ে আসছিল, তাদের দশাটা কি? লেন্দুপ দর্জির মতো হয়ে গেছে এখন, বিদেশে এতিমের মতো ঘুরে বেড়ায়, মানুষ পাইলে থুথু দেয় তাদেরকে। এই চরিত্র নিয়ে বাঁচবেন নাকি বুক ফুলায় এই সমাজে বাঁচতে চান? এই সিদ্ধান্ত আপনাদের নিতে হবে। হকের পথে থাকেন, ফেয়ার একটা ইলেকশন করে দিয়ে যান, মাথা উঁচু করে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। তারাও কমিটেড, তারাও চায় তাদের জীবনে এটা একটা স্মরণীয় ইলেকশন তারা করে দিয়ে যাবে। আমরাও আশা করি তারা তাদের কমিটমেন্ট রক্ষা করবে। আমাদের জায়গা থেকে সর্বোচ্চটুকু দিয়ে আমরা আল্লাহর কাছে দোয়া করব রাতের বেলায়। ওভার কনফিডেন্স যেন আমাদেরকে ধ্বংস না করে, ওভার কনফিডেন্স হব না, আত্মবিশ্বাসী হব ইনশাআল্লাহ। ওভার কনফিডেন্স হব না, আল্লাহর কাছে দোয়া করব সবসময় রাতের বেলায়। আল্লাহ রাব্বুল আলামিন, এই জমিনটা যেহেতু তুমি আমাদের জন্য উন্মুক্ত করেছো, আল্লাহ তুমি আমাদের জন্য এই জমিনকে আর সংকীর্ণ করে দিও না। আল্লাহ আমাদেরকে এই জমিনে তোমার উত্তরাধিকারী বানাও, আমরা তোমার সেজদাই করব, আমরা মানুষের আমানত রক্ষা করব, আমরা কোনোদিন খেয়ানত রক্ষা খেয়ানত করব না। আমাদের অন্তরের কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন নিঃসন্দেহে জানেন। আমরা সেই বিজাতি সুদূরের কাছে রাতের বেলায় মোনাজাত করে চোখের পানি ফেলে দোয়া করলে আল্লাহ নিঃসন্দেহে আমাদেরকে ফেরত দিবেন না। আর যতটুকু সম্ভব নফল রোজা রেখে নফল ইবাদত করে করেও আমরা আল্লাহর কাছে কান্নাকাটি করব, কারণ তুতিল মুলকা মাংতাশা, তিনি যাকে ইচ্ছা তাকেই ক্ষমতা দেন। অত ইজ্জু মাংতাশা, যাকে ইচ্ছা তাকে ইজ্জত সম্মান তিনি দান করেন। অত জিল্লু মাংতাশা, আর জিল্লতির জীবন যাকে ইচ্ছা তাকে দান করেন। বিয়াদিকাল খয়র, তার কাছেই তো সকল কল্যাণ নিহিত। যদি তার কাছে সকল কল্যাণ নিহিত থাকে, এটা আমার ইমান, এই বিশ্বাস যদি আমার অন্তরে থেকে থাকে, তাহলে আমার উপরে আমি আত্মবিশ্বাসী অতিমাত্রায় না হয়ে আল্লাহর কাছে বেশি ধন্যা ধরবো ও আল্লাহর কাছে বলবো, আল্লাহ যেটা কল্যাণকর সেটাই তুমি আমাদেরকে দান করো ইনশাআল্লাহ। আল্লাহ রবুল আলমিন এই জমিনে আমাদেরকে, যে জমিনে আমাদের শহীদ নেতৃবৃন্দের রক্ত ঝরেছে, এই জমিনে মতিউর রহমান নিজামীর রক্ত ঝরেছে, আলী আহসান মোহাম্মদ মুজাহিদের রক্ত ঝরেছে, কামারুজ্জামান আল্লামা দেলোয়ার হোসাইন সাইদিকে তারা কারাগারে আটকে রেখেছিল, তারা শেষ করে দিতে চেয়েছিল এই জমিন জমিনে আমাদেরকে, কিন্তু তারা পারে নাই। ইনশাআল্লাহ আল্লাহ রবুল আলমিন আমাদেরকে তার এই জমিনের উত্তরাধিকারী বানাবেন। আমরা সেই আশাবাদ ব্যক্ত করি, আল্লাহর কাছে সেই দোয়া করি। আর আমরা সর্বোপরি আমাদের সাবেক কেন্দ্রীয় সভাপতির জন্য কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে আপনাদের কাছে দোয়া চাই। ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর মোবারক ভাই বারোই ফেব্রুয়ারি ইনশাআল্লাহ আল্লাহ রবুল আলমিন তাকে সম্মানিত করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।